বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের জনগণ এত বোকা না যেন আপনি বললেন আপনাকে ভোট দিলে ইসলামের বিজয় হবে, আপনাকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া সহজ হবে। বাংলাদেশের মানুষ এত বোকা না। এই তো মানুষের একটা ক্ষোভ, মানুষের ক্ষোভ থেকে এই ধরনের স্লোগান এদের বের হয়ে অবশ্যই ঢাকা।
তাহলে ঢাকা কোনটা?
এটাতে সন্দেহ যে করবে সে বাংলাদেশের সাথে গাদ্দারি করবে। বিভিন্ন মিডিয়াতে আসছে, গণভোট জিনিসটাই বুঝে না। নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকল দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেভাবে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করার জন্য সম্মিলিতভাবে প্রচেষ্টা করেছি, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের সে সম্মিলিত প্রচেষ্টা আমাদের প্রয়োজন, আমাদের দরকার। আমরা একটা সুষ্ঠু এবং শান্তির একটা নির্বাচন চাই।
প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Eye News বিডিতে। আপনাদের সাথে রয়েছি আমি আব্দুল্লাহ ইবনে খালিদ। আজ আমরা এমন একজনের সাথে কথা বলতে চাই যে ব্যক্তিটি শেখ হাসিনা সরকারের আমলে জেল, জুলুম, হত্যা, নির্যাতন, খুন ইত্যাদিকে উপেক্ষা করে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছেন। সেই ব্যক্তিটি হলো বর্তমান জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব সানাউল্লাহ খান। জনাব সানাউল্লাহ খান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত।
কেমন আছেন আপনি? আমরা সকলে জানি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে একই দিনে ভোট এবং গণভোট, অর্থাৎ সাধারণ নির্বাচন এবং গণভোট একই দিনে। এটিকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ চব্বিশ পরবর্তী বাংলাদেশে নতুন বাংলাদেশ করার জন্য বাংলাদেশের একটি রাজনৈতিক, সামাজিক এবং বাংলাদেশের অর্থাৎ কাঠামোগত পরিবর্তনের জন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বিভিন্ন স্টেক হোল্ডাররা মিলে ঐক্যমত কমিশনের মাধ্যমে বিভিন্ন জিনিসের একটা পরিবর্তনের জন্য তারা ঐক্যমত হয়েছে। তো সেই বিষয়গুলোকে কেন্দ্র করে সাংবিধানিক কিছু ইস্যু রয়েছে, যেন নতুন করে এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে বা ইন্টারিম, পুরা সংবিধানকে পরিবর্তন বা সংযোজন বিয়োজন করার সে অধিকার রাখি না, সেটা সাংবিধানিক ইস্যু, সেই বিষয়ে আমি যেতে চাই না। আপনার যে প্রশ্ন, একই দিনই গণভোট এবং জাতীয় নির্বাচন, এটা এই বিষয়টা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে বা জনগণ এটাকে কতটুকু অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, বা আসলেই কি জনগণ সেই গণভোট জিনিসটা কি বুঝবে কিনা, বা তারা জাতীয় নির্বাচনের সাথে গণভোট কি দিতে পারবে কিনা, বিষয়গুলো তো আমি মনে করি যে সহজ। বাংলাদেশের গভর্নমেন্ট যদি চায় বা প্রতিটা রাজনৈতিক দলের যদি সেই সৎ ইচ্ছা থাকে যে আমার জনগণ, আমার প্রার্থী বা আমার যে রাজনৈতিক দল দলের যারা সহকর্মীরা আছে তারা যদি গণভোট গণভোটটাকে বোঝানোর জন্য যদি ক্যাম্পেইন করে বা গণভোট বোঝানোর জন্য যদি তারা তাদের মতন করে চেষ্টা করে, অবশ্যই এটা এমন কোনো বড় ইস্যু না যেটা বুঝতে কষ্ট হবে। আমি মনে করি যে গণভোট এবং জাতীয় নির্বাচন করে অনেকেই অনেক রাজনৈতিক দলের এই বিষয়ে মতামত রয়েছে যে তারা দুইটাকে আলাদা করে দেখতে চায়, গণভোটটাকে আলাদা হলে বা জাতীয় নির্বাচন আলাদা হলে সেটা অনেক লং প্রসেস। আমার মনে হয় যে এতটা বাংলাদেশের নির্বাচন কমিশনের এতটা সক্ষমতা নেই যে তারা দুইটাকে আলাদা করে আসলে সে আয়োজন করা। আমার মনে করি একই দিনে যদি খুব সুন্দর প্রসেসে দুটাকে আলাদা আলাদা করে যদি সেই পদ্ধতিগতভাবে, সিস্টেমগতভাবে যদি তারা সুন্দর একটা পরিবেশ করতে পারে, তো মানুষ এটাকে গ্রহণ করবে। এবং মানুষের মাঝে আমরা দেখেছি যে বিভিন্নভাবে ক্যাম্পেইন হচ্ছে, বিভিন্ন মিডিয়াতে আমাদের সামনে আসছে যে গণভোট জিনিসটাই বুঝে না। এটা একটা সার্ভেও হয়েছে, সম্ভবত নির্বাচন কমিশন করেছে যে অনেক মানে প্রায় অনেক শতাংশ মানুষ গণভোট জিনিসটাকে বুঝে না, কিসের উপরে গণভোট হবে। তো এই জন্য প্রতিটা রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন থাকবে যেন আপনারা আপনাদের সহকর্মী, আপনার দলের যারা নেতা কর্মীরা রয়েছে, শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, আপনারা আপনাদের মতন করে জিনিসটা বুঝাবে। বাংলাদেশের একটা পরিবর্তন হওয়া দরকার, রাজনৈতিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন এবং সাংবিধানিক পরিবর্তন, এটাই নতুন বাংলাদেশের জন্য একটা অত্যাবশ্যকীয় জিনিস, প্রয়োজনীয় জিনিস। এই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা, চেষ্টা এবং ঐক্যমত প্রয়োজন। আমরা যেভাবে সকলের ঐক্যমত্যের ভিত্তিতে সকল দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করার জন্য সম্মিলিতভাবে প্রচেষ্টা করেছি, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের সে সম্মিলিত প্রচেষ্টা আমাদের প্রয়োজন, আমাদের দরকার। সামনে নির্বাচন আসছে, আমরা চাই না দেশের ভিতরে নতুন করে এবার নির্বাচনকে কেন্দ্র করে কোনো অরাজকতা, কোনো নৈরাজ্য সৃষ্টি হোক, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হোক। আমরা একটা সুষ্ঠু এবং খুব শান্তির একটা নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে যারাই বিজয়ী হবে তারা বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করবে।
আমরা চাই দেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক। একটি দল মনে করছে যে তাদেরকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যায়, এটিকে আপনি কিভাবে দেখছেন? জান্নাত কি এতই সোজা?
দেখেন, বিগত দিনে বা বাংলাদেশের ধর্মকে ব্যবহার করে যে রাজনৈতিক যে প্রচলন রয়েছে, আমরা এটার পরিবর্তন চাই। ধর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এটাকে ব্যবহার করে মানে একটা দলকে কেন্দ্র করে ধর্মকে টেনে আনা বা একটা ইস্যুকে কেন্দ্র করে ধর্মকে ব্যবহার করা, আমরা মনে করি এটা একটা মানে অত্যন্ত খারাপ বিষয়, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। যদি কোনো দল এইভাবে মনে করে যে তাকে ভোট দিলে বা তাকে বিজয় করলে জান্নাতে যাওয়া সহজ হবে, বা তাকে ভোট দিলে বা তাকে নির্বাচিত করলে ইসলামের বিজয় হবে, আমরা মনে করি তারা ভ্রান্তির ভিতরে আছে, তারা ধর্মকে অপব্যবহার করছেন। এটা বাংলাদেশের জনগণ এটা কোনোভাবেই গ্রহণ করবে না। বা এই প্রচলনটা আমি মনে করি এটা একটা ফেসিবাদী প্রচলন যেটাকে বলা যায়। আওয়ামী লীগ এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে ধর্মকে ব্যবহার করেছে। যখনই নির্বাচন আসছে তখনই আমরা দেখেছি যে বিভিন্ন সময় নির্বাচনের আগ মুহূর্তে বিশাল আকারে, বড় আকারে একটা ইমাম সম্মেলন দিয়েছে, বড় আকারে আলেম ওলামাদেরকে একত্রিত করেছে, কইরা তারা এইভাবে ঘোষণা দিচ্ছে আমরা আলেম ওলামাদের সাথে আসি, এদেশের মুসলমানদের সাথে আসি, এদেশের ইমাম সাহেবদের সাথে আসি, খতিব সাহেবদের সাথে আসি। আওয়ামী লীগ তো এইভাবে ধর্মকে ব্যবহার করে পলিটিক্স করেছে, রাজনীতি করেছে। কোনো দল যদি এইভাবে মনে করেন ধর্মকে ব্যবহার করতে যায়, ধর্মকে ব্যবহার করে তারা মনে করে যে জনগণের ভোট পাওয়া বা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানদের ভোট পাওয়া সহজ হবে, তারা বোকা স্বর্গে বসবাস করতেছে। বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের জনগণ এত বোকা না যেন আপনি বললেন আপনাকে ভোট দিলে ইসলামের বিজয় হবে, আপনাকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া সহজ হবে। বাংলাদেশের মানুষ এত বোকা না। এইরকম যদি কোনো ভোট যদি আপনি পান, সেটা হলো স্বাভাবিক কিছু ভোট। মানুষ আপনাদের এই প্ররোচনায় পড়ে, মানুষ বিভ্রান্তিতে পড়ে আপনাদেরকে ভোট দিবে। আমি মনে করি এই যে প্রচলনটা, ধর্মকে ব্যবহার করে যে নির্বাচনী প্রচারণা বা প্রচলন, এটা ফেসিবাদী প্রচলন, আওয়ামী লীগই আওয়ামী লীগের প্রচলন ছিল। এই নতুন বাংলাদেশে এই প্রচলন থেকে বের হয়ে সুস্থ ধারার আপনার যে রাজনৈতিক বয়ান আছে, আপনার যে রাজনৈতিক আদর্শ রয়েছে, সেটার উপরেই আপনি ক্যাম্পেইন করেন। আমরা এই ধর্মকে ব্যবহার করে সেই ক্যাম্পেইন বা সেই প্রচলন দেখতে চাই না। জামাত ইসলাম আপনি বললে এটা জামাত ইসলামী এই ধরনের বাংলাদেশ ইসলামের বিভিন্ন নেতা কর্মী বা বিভিন্ন পর্যায়ের তাদের নির্বাচনী আসনের যে ক্যান্ডিডেট রয়েছে তাদের মাধ্যমে এই ধরনের বক্তব্য আসে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। ধর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ইস্যু। এটাকে এভাবে ছোট করে মানুষের সাথে প্রেজেন্ট করা, এটা আমি মনে করি উচিত না কোনোভাবে। শরীয়তের দৃষ্টিতে এটা জায়েজও নাই। শরীয়তের দৃষ্টিতে, আমি ইসলামের দৃষ্টিতে এই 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 কাজ এটা গর্হিত কাজ, এটা নাজায়েজ কাজ।
ধন্যবাদ। আচ্ছা, আপনি কি মনে করেন যে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের সময় যে স্পিরিট ছিল, সেই স্পিরিট মানুষের মধ্যে এখনো আছে? কিংবা এনসিপি, মানে এনসিপির যারা শীর্ষ পর্যায়ে পর্যায়ে রয়েছে, এরা তো একসময় এই আন্দোলনের মুখপাত্র ছিল, তাদের প্রতি কি মানুষের সেই স্পিরিট এখনো এখনো আছে কিনা?
দেখেন, জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে এটা শুধু এনসিপির একক ফসল বা একক নিয়ন্ত্রণ বা একক প্রচেষ্টায় হয়েছে। আমরা এনসিপির পক্ষ থেকে বা এনসিপির কোনো নেতাকর্মী এমনটা বলে না বা আমরা এমনটা মনে করি না। জুলাই গণ অভ্যুত্থান হয়েছে সকল দল, মত এবং সকল পর্যায়ের মানুষের ঐক্যমতের ভিত্তিতে হয়েছে। নেতৃত্বের জায়গাটা অনেক সময় মানে একটা মানুষ, একটা দল, একটা জামাত বা একটা গোষ্ঠীকে নেতৃত্ব দেওয়ার জন্য এক দুইজনের ভূমিকা বেশি থাকে বা তারা অগ্রগামী থাকে। সেই জায়গা থেকে আমাদের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি অগ্রগামী ছিলেন, জনাব Hasnat Abdullah রা অগ্রগামী ছিলেন, sarjis alam অগ্রগামী ছিলেন, উপদেষ্টা আসিফ মাহমুদ তারা অগ্রগামী ছিলেন। তারা আগে বাড়িয়ে এটা নেতৃত্ব দিয়েছেন। কিন্তু পুরা জুলাই গণ অভ্যুত্থান বা পুরা এই গণ অভ্যুত্থানের ক্রেডিট আমরা কোনো দল, কোনো ব্যক্তি, কোনো জনগোষ্ঠীকে দিতে চাই না। এটা পুরা বাংলাদেশের জনগণের, প্রতিটা মানুষের এবং প্রতিটা জনগণের সেই কন্ট্রিবিউশন ছিল, তাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এটা অভ্যুত্থান হয়েছে। এখন হলো স্পিডটাকে ধরে রাখা। দেখেন, আমরা জুলাই গণ অভ্যুত্থান মূলত হয়েছি বাংলাদেশের ফেসিবাদী যে কাঠামো, অর্থাৎ একদলীয় যে শাসন ব্যবস্থা যেটা বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনা করে গিয়েছেন, বাংলাদেশকে একটি মানে অত্যাচার, জুলুম, অত্যাচার, নিপীড়নের রাষ্ট্র হিসেবে তারা নিজেদের সে আধিপত্য কায়েম করেছেন। আমরা সেই কাঠামোর বিরুদ্ধেই আমরা সে অভ্যুত্থান হয়েছে, আমরা আন্দোলন করেছি। দেখবেন আমরা সেখানে মূলত আন্দোলন ছিল কি, চাকরির কোঠায় সেখানে আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা অগ্রগামী ছিলেন। কেউ আওয়ামী লীগ করলে তার পুলিশের চাকরি সহজ ছিল, গোপালগঞ্জ বাড়ি থাকলে তার প্রমোশন সহজ ছিল। এরকমভাবে সে একটি একটা মানে ফেসিবাদী যে রাষ্ট্র যেটাকে বলে, অর্থাৎ পুরা বৈষম্যের যে একটা রাষ্ট্র, সেভাবে তিনি একটা বৈষম্যের রাষ্ট্র বাংলাদেশকে পরিণত করেছেন। আমরা এটার থেকে মুক্তি চেয়েছি। এখন হলো কি, অনেক আমরা অর্থাৎ বাংলাদেশের যে সংবিধান, যে বাংলাদেশের সামাজিক যে অবস্থা, অর্থাৎ একাত্তর পরবর্তী বাংলাদেশের সাংবিধানিক যে একটা পরিবর্তন আসা দরকার ছিল, বাংলাদেশের সংবিধানটাই একটা ফেসিবাদী সিস্টেমের ভিতরে রয়ে গিয়েছে, এটার একটা পরিবর্তন আসা দরকার ছিল। আমরা চেয়েছিলাম যে একটা জুলাই অভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ হয়েছেন, এত মানুষ আহত অবস্থায় রয়েছেন। আমরা চেয়েছিলাম যে শুধু হাসিনা চলে যাবে আবার আরেক দল আসবে, এটার পরিবর্তন না, একটা সিস্টেমিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তনই আমাদের মোক্ষম বিষয় ছিল। সেই জায়গার সফলতা হয়তো আমরা চেয়েছিলাম একটা সংস্কার হোক, সংবিধানের একটা সাংবিধানিক পরিবর্তন আসুক। সেই জায়গা থেকে আমরা হয়তো কিছু কিছু জায়গা আমাদের ব্যর্থ হতে হয়েছে। এটা আমাদের একক ভূমিকা ছিল না, আমাদের এখানেও সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে, সংস্কারের ক্ষেত্রে হ্যাঁ অনেকেই বাধা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছে। এটা আমাদের এককভাবে আমাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে নাই। তো সেই জায়গা থেকে এই স্পেসিফিক এই জায়গাগুলো থেকে আমরা নিজেকে আমরা ব্যর্থ বলি বা আমরা এখানে অক্ষম বলি, ব্যর্থ না বলে অক্ষম বলি। আমরা আমাদের প্রচেষ্টা জারি রেখেছিলাম, আমাদের আমাদের আপ্রাণ আমাদের অনেক প্রচেষ্টা ছিল, আমাদের আগ্রহ ছিল, কিন্তু আমরা এখানে এককভাবে আমরা সক্ষম হতে পারি নাই। বিগত সামনে আরও দিনগুলো আছে, আমরা আমাদের দলগতভাবে, এনসিপি দলগতভাবেও বিচার এবং সংস্কার এবং বাংলাদেশের পরিবর্তনের ক্ষেত্রে আমাদের যাত্রা, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। নির্বাচনের পরেও আমরা এই বিচার, সংস্কার এবং বাংলাদেশের পরিবর্তনের ক্ষেত্রে আমাদের যে আন্দোলন, সেটা আমরা সবসময় করে যাব। দেশের পক্ষে, জনগণের পক্ষে, এদেশের পরিবর্তনের পক্ষে, জুলুম অত্যাচারের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং আমরা এই সংগ্রাম করে যাব ইনশাআল্লাহ।
আগামী নির্বাচনে যদি এনসিপি সরকার গঠন করে, তাহলে আপনাদের সরকারের যে রূপরেখাটা কেমন হতে পারে?
না, আমরা দেখেন সরকারের রূপরেখা তো ইতিমধ্যে ঐকমত্য কমিশনের পক্ষ থেকেও একটা রূপরেখা এসেছে। এটা উচ্চ কক্ষ হবে, সেখানে নিম্ন কক্ষ হবে। আমরা ইনক্লুসিভ একটা সরকার গঠন করতে চাই। এটা আমাদের একটা দাবি, যেখানে জুলাইয়ের আন্দোলনে যারাই নেতৃত্ব দিয়েছেন সকলের ঐক্যমতের ভিত্তিতে একটা সংসদ হবে। যে সংসদের ভিতরে মানে হয় কি, সংসদ একটা আইন পাশের জায়গা, একটা বিল পাশের জায়গা, সংসদ একটা গুরুত্বপূর্ণ জায়গা। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি সেখানে শুধু বঙ্গবন্ধু গুণগান গাওয়া হইতো, শুধু হাসিনার গুণগান গাওয়া হইতো, আর কোনো কাজ ছিল না। সংসদটা এটা এটার উপরে একটা দু একজন ব্যক্তি, দু একটা দলের এবং দু একজন মানুষের গুণ গুণকৃতি গাওয়ার মাধ্যমে পুরো সংসদ শেষ হয়ে যেত। আমরা যে সংসদ চাই, যেখানে মানুষ তার ন্যায় অর্থাৎ ক্যান্ডিডেট, যে নির্বাচিত যে প্রতিনিধি থাকবে, সে তার ন্যায় এবং তার জনগণের কথা বলবে, তার এলাকার সমস্যাগুলোর কথা বলবে। সংসদের মাধ্যমে পুরা দেশের একটা পরিবর্তন আসবে, দেশের ভাগ্য নির্ধারণ হবে, দেশের একটা অগ্রযাত্রা নির্ধারণ হবে সংসদের মাধ্যমে। আমরা সেই এইভাবেই সংসদটা চাচ্ছি, যেখানে সকল ধর্মের, সকল মতের, সকল চিন্তার মানুষের সংমিশ্রণ থাকবে, সকল চিন্তার মানুষের একটা সংসদ হবে, এরকম একটা সংসদ আমরা চাই।
আমরা দেখেছি জুলাই পরবর্তীতে অর্থাৎ বাংলাদেশে ছোট বড় অনেক ইসলামিক দল এসেছে। পরবর্তীতে নির্বাচন যখন হবে, যদি কোনো ইসলামিক দল আসে বা এনসিপি আসে বা দলীয়গতভাবে মানে ইসলামিক দল যদি রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হয়, তাহলে অন্যান্য ধর্মের মানুষের প্রতি আপনাদের কি বার্তা থাকবে?
না, আমরা যে এনসিপির পলিটিক্সটা আমি আগে বলি, আমরা এনসিপি পলিটিক্সটা, আমরা বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্স চাই। বাংলাদেশের যে যেভাবে সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে, সকল চিন্তার মানুষের বসবাস রয়েছে, আমরা রাষ্ট্রটাকেও এভাবেই দেখতে চাই, যেন এই রাষ্ট্রটার সকল চিন্তা, সকল ধর্ম, সকল মানুষের সংমিশ্রণের মাধ্যমে একটা রাষ্ট্র থাকবে, এটা রাষ্ট্র গঠিত হবে। ইসলামিক পলিটিক্সের ক্ষেত্রে তারা ইসলামিক শাসন ব্যবস্থা চায়, খেলাফত ব্যবস্থা চায়। আমি মানে ইসলামিক খেলাফত ব্যবস্থা এবং শাসন ব্যবস্থার ভিতরে তাদের অবধারিত এবং এটা তার রাষ্ট্রীয় দায়িত্বের ভিতরে পড়ে অন্য ধর্মের মানুষ বা অন্য ধর্মকে তাদেরকে সেভ করা, সিকিউরিটি দেওয়া, এটা তো রাষ্ট্রীয় দায়িত্ব, দিতে হবে বাধ্যতামূলক। এটা ইসলামিক রাষ্ট্র হলেও খেলাফত ব্যবস্থার ভিতরে অন্য ধর্মের প্রতি সহনশীল হওয়া, তাদেরকে দেখভাল করা, তাদেরকে নিরাপত্তা দেওয়া, এটা তাদের ইমানি দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্বের ভিতরে পড়ে। তো ইসলাম কখনোই উগ্রবাদী, সন্ত্রাসীবাদীতে কখনোই বিশ্বাস করে না, পছন্দ করে না। যে যে ধর্মে পালন করুক না কেন, তাদের নিরাপত্তা এবং তাদেরকে সেই সুযোগ দেওয়া এটা ইসলামিক ইসলামের দায়িত্ব, নৈতিক দায়িত্ব। আল্লাহ রাসূল এবং আল্লাহ পাক আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন। সেই জায়গা থেকে ইসলামিক দলগুলো আমি মনে করি তারা এই চিন্তাই লালন করে এবং এই কনসেপ্টটি তারা বিশ্বাস করে।
হুম। আপনার কাছে আরেকটি কোশ্চেন, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ হলো ভারত। এই ভারতের সাথে বাংলাদেশের কেমন সম্পর্ক হওয়া উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, বিগত দিনে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা, সেখানে গোলামি একটা সম্পর্ক তিনি ভারত কায়েম করেছেন। আমরা কিন্তু জুলাইতে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা স্লোগান ছিল যে গোলামি না আজাদি, আজাদি আজাদি। মানে পাকিস্তান থেকে বাংলাদেশ কেন স্বাধীন হয়েছে? পাকিস্তানিরা মনে করতো বাংলাদেশের যে জনগণ, বাঙালিরা হলো গোলাম, দাস, বাদী, এই টাইপের তাদের টেন্ডেন্সি ছিল। অথচ বাংলাদেশের প্রতিটা জনগণ, প্রতিটা মানুষ যোগ্য থাকা সত্ত্বেও অযোগ্যদের পা চাটতে হতো, অযোগ্যদের নেতৃত্ব গ্রহণ করতে হতো। আমরা এটা চাই না। আমরা ভারত আমাদের বন্ধুপ্রতিম দেশ, পার্শ্ববর্তী দেশ, আমরা তাদের সাথে সুসম্পর্ক চাই, বন্ধুত্ব সম্পর্ক চাই। তাদের সাথে সম্পর্কটা আমাদের বন্ধুত্বপূর্ণ থাকবে, কিন্তু এমন সম্পর্কটা যেন না হয় সে আমাদের এই দেশকে একটা আধিপত্যবাদ সিস্টেম কায়েম করেছে, সে একটা মানে এদেশকে কবজা করার জন্য, এদেশের মানুষকে গোলামিতে, গোলামের জিঞ্জিরে আবদ্ধ করার জন্য সে সবসময় সেই চেষ্টা অপচেষ্টা করে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। ভারতের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। ভারতে প্রচুর মুসলমান রয়েছে, আমরা ভারতের সাথে সবসময় সম্পর্ক চাই, কিন্তু সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে, বন্ধু বন্ধুত্বের ভিত্তিতে। এই যে বিগত দিনে ভারত আওয়ামী লীগের মাধ্যমে, ফেসিবাদের মাধ্যমে বাংলাদেশের মানুষদেরকে জিম্মি করে রেখেছে, গোলাম করে রেখেছে। এই জন্য আজকে জুলাইয়ের এই বাংলাদেশে নতুন বাংলাদেশের স্লোগান আছে যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। এই তো মানুষের একটা ক্ষোভ, মানুষের ক্ষোভ থেকে এই ধরনের স্লোগান এদের বের হয়ে আসে।
তাহলে দিল্লি না ঢাকা, কোনটা?
অবশ্যই ঢাকা, অবভিয়াসলি ঢাকা। এটাতে কোনো মানে সন্দেহ যে করবে সে বাংলাদেশের সাথে গাদ্দারি করবে। এটাতে কোনো এটার কোনো ইয়া নাই, সুযোগ নাই। আমি বাংলাদেশের জনগণ হিসেবে এটা আমার মনে করি আমার দেশ দেশ এবং।